এবার দাগিদের তালিকায় নাম বিজেপির জেলা কোষাধ্যক্ষের স্ত্রীর। স্কুল সার্ভিস কমিশনের প্রকাশিত অযোগ্যদের তালিকায় ৬৫৩ নম্বরে নাম রয়েছে বিজেপির বীরভূম জেলার কোষাধ্যক্ষ সুরজিৎ সরকারের স্ত্রী লক্ষ্মী বিশ্বাসের নাম। তিনি বীরভূমের রামপুরহাটের কুসুম্বা হাই স্কুলের শিক্ষিকা ছিলেন। যদিও তাদের রামপুরহাটের বাড়িতে গিয়ে দেখা মেলেনি লক্ষ্মী বিশ্বাস বা তার স্বামী তথা বিজেপি নেতা সুরজিৎ সরকারের। সুরজিৎ সরকার ইতিমধ্যেই সিবিআই এর দ্বারস্থ হয়েছেন বলে জানা যাচ্ছে। লক্ষ্মী বিশ্বাস ও সুরজিৎ সরকার কলকাতায় গিয়েছেন। অনুব্রত মণ্ডল বলেন, বিষয়টি রাজ্য দেখবে। বিকাশ রায় চৌধুরী তিনি বলেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখব।
দেখলে কি করবো, রাজ্য কিছু জানায়।
এটা আপনাদের কাছ থেকে শুনছি, ভালো করে জানি, তারপর আপনাদেরকে উত্তর দেবো।
অপরদিকে বীরভূম সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি ধ্রুব সাহা বলেন, অত্যন্ত মেধাবী ছাত্রী অযোগ্যদের তালিকায় নাম থাকাটা সঠিক নয়। তার হাজব্যান্ড ইতিমধ্যেই সিবিআই এর দ্বারস্থ হয়েছেন বিষয়টি নিয়ে।
লক্ষ্মী বিশ্বাস জেলা কোষাধ্যক্ষের স্ত্রী। লক্ষ্মী বিশ্বাস বর্ধমান ইউনিভার্সিটির মতো একটা টপ ইউনিভার্সিটি, পশ্চিমবাংলায় এই মুহূর্তে যে কটা ইউনিভার্সিটি আছে তার মধ্যে ওয়ান অফ the top, সেই ইউনিভার্সিটির রেগুলার স্টুডেন্ট, MA BEd করা স্টুডেন্ট। রাজ্যের সরকার, তৃণমূল সরকার, চোরের সরকার নিজেদের পিঠ বাঁচাতে একটা যোগ্য শিক্ষিকাকে অযোগ্যের তালিকায় ফেলে নিজেদের পিঠ বাঁচাতে চাইছে। যদি তৃণমূল কংগ্রেসের সৎ সাহস থাকে তাহলে তৃণমূল কংগ্রেস লক্ষ্মী বিশ্বাসের ওএমআর সিট প্রকাশ করুক এবং যাদেরকে তৃণমূল কংগ্রেস এখনো যোগ্য মনে করেছে সেই যোগ্যদের মার্কস প্রকাশ করুক। তাহলেই দুধ কা দুধ পানি কা পানি, সামনে পরিষ্কার। তৃণমূল কংগ্রেস বর্তমানে যেটা করতে চাইছে যে আমরা নিজেদের আত্মীয় স্বজনকে সবাইকে চাকরি দিয়েছি, চাকরি বিক্রি করেছি, অযোগ্য লোকেদের দিয়েছি, তার মধ্যে বিজেপির এক দুজনের নাম ঢুকিয়ে দিচ্ছি। আর এই যে লক্ষ্মী বিশ্বাস, তার যে স্কুলের মাস্টারমশাই, হেডমাস্টারমশাই, তিনি তৃণমূলের টিচার সেলের নেতা। বিভিন্ন বিষয় নিয়ে লক্ষ্মী বিশ্বাসের সঙ্গে ডিবেট হয়েছে এবং তিনি জানেন যে তার হাজবেন্ড প্রত্যক্ষভাবে ভারতীয় জনতা পার্টির একটা সময় রামপুরহাট টাউনের সভাপতি ছিলেন এবং আজকে ভালো কার্যকর্তা দায়িত্ব পেয়েছে। সেই জন্য লিস্ট এদিক ওদিক করার পরে ফাইনাল লিস্টে তার নামটা অ্যাড করেছে। যদি লক্ষ্মী বিশ্বাস অন্যায় করে থাকে, আমি মনে করি লক্ষ্মী বিশ্বাসেরও সত্য সামনে এসে বিচার হওয়া উচিত। আইন আইনের পথে চলবে। আমার সঙ্গে ওদের পরিবারের কথা লাস্ট যেটা হয়েছে, আরটিআই করা হবে, ওএমআর সিটের রিপোর্ট সামনে আনা হবে এবং লক্ষ্মী বিশ্বাস নিজে বলেছেন, দাদা আমি হাইকোর্টে যেতে চাই, আমার সম্মানহানি করা হয়েছে, আমি রেগুলার স্টুডেন্ট, আমার সকলের থেকে নাম্বার বেশি আছে। এটা আপনারা নিশ্চিতভাবেই অনুভব করছেন যে তৃণমূল নিজের পিঠ বাঁচাতে দোষারোপ করার জন্য একটা ভালো ছাত্রীকে, একজন ভালো শিক্ষিকাকে বদনাম করার চেষ্টা করছে।